গজারিয়া এলাকায় এক লক্ষ কুড়ি হাজার গাঁজা নার্সারি ধ্বংস করল পুলিশ। দায়িত্ব গ্রহণ করে নতুন ওসির বার্তা স্পষ্ট। নেশার বিরুদ্ধে অভিযানের অঙ্গ হিসেবে গজারিয়া এলাকায় শনিবার এক লক্ষ কুড়ি হাজার গাঁজা ধ্বংস করল বিশালগড় থানা পুলিশ। নেতৃত্বে ছিলেন নতুন ওসি বিজয় দাস। জানা যায়, রাজ্য প্রশাসনের নির্দেশে রাজ্যের বিভিন্ন এলাকায় গড়ে গাঁজা নার্সারি ধ্বংস করার কাজে নেমে পড়েন পুলিশ প্রশাসন। পূর্বে গাঁজা গাছগুলি যখন বড় হয়ে উঠত তখনই পুলিশ এ গাছা বাগান ধ্বংস করতে মাঠে নামত, কিন্তু এখন শুরু থেকে সমস্ত নার্সারি ধ্বংস করে দিচ্ছে পুলিশ। এদিকে গাঁজা কারবারিরা দূর থেকে পুলিশের গাঁজা গাছ ধ্বংস অভিযান রক্তচক্ষু হয়ে তাকিয়ে দেখতে থাকেন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনাদের সাংবাদিক কাকা,
আজকে সকালে আমাদের কাছে গোপন একটি খবর আসে যে গজারিয়া জিপির আন্ডারে বিজয় নদীর পাড়ে কিছু চারা গাছ, গাঁজার যে চারা গাছ, এগুলা চাষ করা হচ্ছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা থানার অন্যান্য অফিসার এবং টিম নিয়ে ওই এলাকাতে যাই, যে ভেরিফাই করি এবং তার সত্যতা আমরা খুঁজে পাই যে অনেকগুলা প্লটে চারা গাছ, গাঁজার চারা গাছ ওইখানে আমরা পাই। সেকর্ডিংলি আমরা এগুলি ডেস্ট্রয় করি। প্রায় পনেরো প্লটে প্রায় এক লাখ বিশ হাজার চারা গাছ আমরা ধ্বংস করি। এইরকমভাবে আমরা আরও সোর্স লাগিয়েছি যে যাতে অন্যান্য জায়গায় যেখানে গাঁজা, যেখানে চারা গাছ থাকবো, আমরা এই অতি সত্ত্বর এগুলাকে ধ্বংস করে এগুলাকে আমরা নিয়ে যাবো, যাতে সমাজ নেশার কাল থেকে মুক্ত পায়।
আনুমানিক কেমন চারা হবে আজকে?
প্রায় এক লাখ বিশ হাজার চারা গাছ আমরা ধ্বংস করেছি আজকে।
এটা তো প্রথম অভিযান আজকে,
আমরা আজকে প্রথম অভিযান করেছি, আগামী দিনেও এরকম জারি থাকবে।
মানে এখন কি মানে নার্সারি থাকাকালীন এখন ধ্বংস অভিযানটা বেশি চলে?
হ্যাঁ, একদম নার্সারি থাকাকালীন মানে চারা গাছ যা উঠেছে আমরা এগুলোই আমরা ধ্বংস করেছি।